যারা ভূমি হারিয়েছেন বা জমি হারিয়েছেন তারা কিন্তু ল্যান্ড লুজার সার্টিফিকেট পেতে পারেন, অর্থাৎ ভূমি হারার একটা সার্টিফিকেট বা শংসাপত্র পেতে পারেন। এবার আমরা অনেকে জানি না, সেক্ষেত্রে আমাদের জমি অধিগ্রহণ হয়ে যায়, তখনও কিন্তু আমরা জানি না যে এই ধরনের সার্টিফিকেট হয়। সেক্ষেত্রে আমরা যিনি আধিকারিক থাকেন তাকেও আমরা দরখাস্ত করি না তার কাছে, কিংবা যেটা ডিএম অফিস রয়েছে সেখানেও আমরা দরখাস্ত করি না। ফলে এই সার্টিফিকেটটা আমরা পাই না, ল্যান্ড লুজারের সার্টিফিকেট। এই ল্যান্ড লুজারের সার্টিফিকেট দিয়ে আপনারা কিন্তু examted catagory বলে একটা পোস্ট রয়েছে, সরকারি পোস্ট, পোস্ট বলতে গেলে একটা পদ, বিশেষ করে প্রাথমিক শিক্ষকের ক্ষেত্রে এগুলোতে আপনারা সংরক্ষণ বা রিজার্ভেশন পেয়ে থাকেন। এই বিষয়গুলো examted catagory হিসাবে শুধু প্রাথমিক শিক্ষক পদ নয়, গ্রুপ ডি, গ্রুপ সি এইসব যে পদগুলো রয়েছে এখানেও এক্সামটেড ক্যাটাগরিদের জন্য বিশেষভাবে কিছু পদ সংরক্ষিত থাকে, কিছু আসন সংরক্ষিত থাকে। তাছাড়াও যে কোয়ালিফাইং মার্কস রয়েছে সেটাও কিন্তু অনেকটাই কম থাকে। তাছাড়াও শিক্ষাগত যোগ্যতাটাও কমিয়ে আনা হয় পার্সেন্টেজের ক্ষেত্রে। এগুলো কিন্তু খুব আপনার চাকরির জন্য কাজে লাগে। আমরা অনেকেই জানি না, আমাদের পূর্বপুরুষরা জমি দান করেছে, কিন্তু সে সময় আমরা ল্যান্ড লুজার সার্টিফিকেট কোনো কিছু নিইনি। শুধু জমি দান করার ক্ষেত্রে ল্যান্ড লুজারের সার্টিফিকেট দেওয়া হয় না। আপনার জমি দান করলে আপনি পেতে পারেন, মানে জমি কাকে দান, সরকার যদি অধিগ্রহণ করে জমি তবে আপনি পেতে পারেন। আর কি আপনার গঙ্গার ভাঙনে, পদ্মার ভাঙনে আপনার জমি হারিয়ে গেছে বা কোনো কারণে জমিটা আপনার তলিয়ে গেছে গঙ্গা গর্ভে, এরকম হতে পারে, সেক্ষেত্রেও সরকার কিন্তু এই ল্যান্ড লুজারের সার্টিফিকেট দিয়ে থাকে। বা রেল যদি আপনার এই জমি অধিগ্রহণ করে আপনার জমি, তাহলে সেক্ষেত্রেও আপনি ল্যান্ড লুজারের সার্টিফিকেট পেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাকে সরাসরি সেই সময় সরকারি আধিকারিকদের সঙ্গে কথা বলা দরকার ছিল বা বলা দরকার। আর এখন যদি নতুনভাবে নেয় তাহলে কিন্তু আগে থেকে কথা বলে নেবেন যে আমাকে কিন্তু ল্যান্ড লুজারের সার্টিফিকেট দিতে হবে। অর্থাৎ সেটা দিয়ে আপনি কিন্তু রেলেও চাকরি পেতে পারেন examted catagory অনুযায়ী, বা যে প্রাথমিক শিক্ষক পদ যেগুলো বললাম সেখানেও examted catagory থাকে, বা যে বিভিন্ন সরকারি যে চাকরিগুলো হয় গ্রুপ সি, গ্রুপ ডির, সেখানেও কিন্তু এক্সামটেড ক্যাটাগরির জন্য আসন সংরক্ষিত থাকে। সেই সবগুলো সুযোগ আপনারা নিতে পারেন। অনেকে না জানার জন্য এই examted catagory বা ল্যান্ড লুজারের সার্টিফিকেট পায়নি অনেকে। এখন তারা বলে যে আমাদের পূর্বপুরুষরা স্কুলকে জমি দান করেছিল, আমরা কেন পাবো না, এখন তো অনেক দেরি হয়ে গেছে, তখন যে আধিকারিক ছিল তাকে কেন বলেননি? এখন আপনি 40 বছর পর, 50 বছর পর এখন বললে আর ল্যান্ড লুজারের সার্টিফিকেট পাওয়া যায়? তখন বলতে হতো, সেই সময় বলতে হতো। তাই এইসব বিষয়গুলো সতর্ক হওয়া উচিত। আপনারা ল্যান্ড লুজার সার্টিফিকেট পেলে এক্সামটেড ক্যাটাগরির।